व रहमतुल्लाहि व बरकातहू अम्मी तुमार प्रेमर भिखारी रसूल रसूलल्ला अम्मी तुमार प्रेमर भिखारी अम्मी तुमार तुम्हारो प्रेमर भिखारी या लल्ला हमी ही तुम्हारो प्रेमर भिखारी रसुल यह बिबल्लामि तुम प्रेम भिखारी अमि तुम प्रेमर भिखारी रसूल अमी तु प्रेमे भिखारी তোমার প্রেহমের নাই যে তুলো না যে থুল না গৌরসুল নাই যে তুলো না তোমার প্রেমের নাই যে তুলো না যে তুলো না নাই যে তুলো না তোমার প্রেমে জিন্দা হইল ও সুনে নেহা নানায় তুমার প্রেমে जिंदा হইলো ওস্তনে হাননা না ইয়া রাসূল আল্লাহ ই আমি তুমার প্রেমের भिखारी আমি তুমার প্রেমের भिखारी রাসূল আল্লাহ আমি তুমার প্রেমের भिखारी তোমারও প্রেমেতে আমার খলি জয়াঙ্গার কলি জয়াঙ্গার গোড়া সুল খলি জয়াঙ্গার ধুমারো প্রেমেতে আমার খলি জয়ঙ্গার খোলি জয়ঙ্গার গো রসুল যায়ঙ্গার দেখা দিয়ে শান্ত করো সকিয়ে কৌ সারি রসুল্লা দেখা দিয়ে শান্ত করো সকিয়ে কৌসার রসুলল্লাহবি বল্লা আমি তোমার প্রেমের ভিখারি আমি তোমার প্রেমের বিখারী সুলাল্লা আমি তোমার প্রেমের ভিখারি হে যাহাবোটা হুদিদার দেখাও ধন্য খোড় মোরে ধন্য করো মোরে গোড় ধন্য কর মোরে হে যাহা বুঠা ধন্য করো মোরে ধন্য করো মোরে গোড় ধন্য কর মোরে তোমারো দিদার বিহনে যে বাছে না সুল্লা তুমారో দিদার বিহনে পরাঞ্জবে বাঁচেনা ইয়া রাসূলুল্লাহ আমি তুমার প্রেমের भिखारी আমি তুমার প্রেমের भिखारी ইয়া রাসূলুল্লাহ আমি তুমার প্রেমের भिखारी ইয়া রাসূলুল্লাহ या हबीबल्ला हम ही तुम प्रेमर भिखारी हम ही तुमार प्रेमर भिखारी प्रे या हम ही तुमार प्रेम भिखारी